জয় মা কালী। কৃষ্ণনগরের এটা খুব ঐতিহ্যপূর্ণ একটা মন্দির। যারা দূরের বন্ধু আছো তাদের যদি কৃষ্ণনগর কোনোদিন এদিকে আসা হয় তা আমি বলবো এই মন্দিরটা অবশ্যই দর্শন করে যেও। এটা সিদ্ধেশ্বরী কালীবাড়ি, খুব সুন্দর করে সাজিয়েছে। আগে আমি যখন আগে গিয়েছি বা আগে যেতাম তখন এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর ছিল না। এখন যত দিন যাচ্ছে সত্যিই খুব সুন্দর করে তুলেছে। তার মধ্যে চারিদিকে একটুখানি মেরামত করলে যেটা হয় আর কি, কালার টালার করলে সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে। এ দেখো একটা গণেশের মন্দির দেখলাম পাশে পরপর পরপর। এটাও দেখো একটা কালী মার একটা এটাও একটা মায়ের মূর্তি, এটাও একটা ঘর। তারপরে দেখো মানে মন্দিরে এত সুন্দর লাইটিং ফুল দিয়ে চারিদিকটা সাজানো ছিল। সন্ধ্যাবেলায় সত্যি মন মুগ্ধ করা একটা সময়। তার সঙ্গে যদি আরতি হয় তাহলে তো কথাই নেই। দেখো রাধা গোবিন্দের মূর্তি তো সব জায়গায় থাকবে। খুব সুন্দর দেখো একটা রাধা গোবিন্দের, এটাও আলাদা একটা ঘরে রাখা। তা দেখো মন্দিরটায় দেখো সিদ্ধেশ্বরী ভবন ওটা। আর এখানে যে ভোলেনাথের মাথায় যে জল ঢালা হয়, দেখো ভোলেনাথের সেই জায়গা পয় পরিষ্কার খুব সুন্দর করে সাজানো ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। দেখো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, খুব ভালো লাগবে আশা করি। সন্ধ্যাবেলায় আরতি দেখতে আসবে যখন, সত্যিই একটা মন চেঞ্জ হয়ে যাওয়ার মতো পরিবেশ, খুব ভালো লাগবে। তা দেখো কি সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে পুরো মন্দিরটাকে, এত ভালো লাগছিলো। আর আমরা গেছিলাম যখন, আমরা সন্ধ্যাবেলাতেই গেছিলাম, যেহেতু জগদ্ধাত্রী পুজোর মরশুম চলছিল বলে এদিকটায় ভিড় টিড় সেরম হয়নি, ফাঁকাই ছিল। তা যার জন্যে একদম ফাঁকাই পেয়েছি আমি সন্ধেবেলাটায় গিয়ে। পুজোটা দিতে পারিনি, পুজোটা দেওয়া হয়নি, ইচ্ছা ছিল পুজোটা দেওয়া, তা যাই হোক পুজোটা দেওয়া হয়নি। আর একদিন গিয়ে আমি পুজোটা দেব। দেখো এই যে দূরে একটা ভোলেনাথের আর একটা দেখো মন্দির, মানে প্রতিষ্ঠার একটা জায়গা রয়েছে। তারপরে দেখো কি সুন্দর লাগছে, একদম ফাঁকার মধ্যেই ছিল মন্দিরটা, সেরম কেউ ছিল না। মাকে কি সুন্দর লাগছে দূর থেকে দেখো। তার মধ্যে আমি একটুখানি ঘন্টা বাজালাম। যে কোনো মন্দিরে গিয়ে একটু ঘন্টা বাজালে যেন মনে হয় খুব ভালো একটা ভালো লাগে আর কি। তা তারপরে দেখো একদম মাকে কাছ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখো মাকে কাছ থেকে দেখে সত্যি মায়ের অপরূপ মুখ। দেখো পুজোটা দিতে পারিনি বলে একটু মনটা খুঁতখুত করছিল, কিন্তু যাই হোক পরের দিন যদি যাই ওইদিকে আবার অবশ্যই পুজোটা আমি দেওয়ার চেষ্টা করব।
তারপরে দেখো আমরা কিছুক্ষণ ওখানে কাটালাম, খুব ভালো লাগলো। কেউ ছিল না, কারণ ওদেরকে সব বাড়িতেই রেখে গিয়েছিলাম, তা আমরাই গিয়েছিলাম। তা খুব ভালো লাগলো। দেখো বাইরে থেকেও মন্দিরটা খুব সুন্দর লাগলো। কৃষ্ণনগরবাসীরা মানে কৃষ্ণনগরে যারা, তারা তো এই মন্দির দেখেছোই আশা করি। দূরের বন্ধুদের জন্য থাকলো এই ভিডিও।